ঘিয়ের গুরুত্ব হল এটা মলাশয়কে পরিষ্কার রাখে। দেখুন, শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ থাকার একটা গুরুত্বপূর্ণ আঙ্গিক হল মলাশয় অবশ্যই পরিষ্কার থাকা। যদি কোনো আয়ুর্বেদিক ডাক্তার বা কোনো সিদ্ধ বৈদ্যের কাছে যান, আপনার যে সমস্যাই থাকুক, এমনকি যদি বলেন মানসিকভাবে ডিস্টার্ব, রাতে ঘুম হয় না, এই সব ক্ষেত্রেও প্রথমেই তারা আপনাকে মল ত্যাগ করাবে, কারণ মলাশয় পরিষ্কার থাকা এইসব ক্ষেত্রেই অপরিহার্য। তাই যে সঠিকভাবে ঘি খায় সেই মানুষের মলাশয় সবসময় পরিষ্কার থাকে, কারণ কিছুই সেখানে আটকে থাকে না, কিছুই সেখানে দীর্ঘক্ষণ থাকে না। আজকে কোলন ক্যান্সার, ইন্টেস্টাইনাল ক্যান্সার খুব বড় আকার নিচ্ছে। আপনি এগুলো সম্পূর্ণ আটকাতে পারবেন না, কিন্তু ঘটার সম্ভাবনা অনেকটা কমে যায় যদি একটা নির্দিষ্ট পরিমাণ ঘি খান। আর ঘিটা যেন অবশ্যই সঠিক কোয়ালিটির হয়। জানি না কীরকম কমার্শিয়াল ঘি মানুষ আজকাল খাচ্ছেন, কিন্তু ঘিটা ঠিকঠাক তৈরি হলে, গরুর দুধ থেকে হোক বা মহিষের দুধের তৈরি হলেও ঘিয়ের অনেক গুরুত্বপূর্ণ উপকারিতা আছে। একটা নির্দিষ্ট উপকারিতা হলো এটা আপনার সিস্টেমের মধ্যেকার অরাকে উন্নত করে, কোষের স্তরে অরা বৃদ্ধি পায়, আর আপনি শরীরে বেশি মাত্রায় প্রাণবন্ত বোধ করবেন, যা আপনি মানুষের সঙ্গে কিভাবে মেশেন তার মাধ্যমেই সহজে ধরা পড়ে।